মালদা জেলার ইংলিশ বাজার ব্লকের দক্ষিণ সিঙ্গাতলার আগমনী উইমেন্স ক্লাবের মানবিক উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। টাউন স্কুল প্রাঙ্গণে আজ রবিবার ওই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর অশোক সাহা, আগমনী উইমেন্স ক্লাবের সম্পাদক মালা শীল, সভাপতি পূরবী দাস, বিজ্ঞান কর্মী স্বপ্না ঘোষ রায়, সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার তথা রক্তদান আন্দোলনের কর্মী অনিল কুমার সাহা, বিশিষ্ট শিক্ষাবিদ শক্তিপদ পাত্র, বিশিষ্ট সাংবাদিক প্রকাশ পোদ্দার, মালদা ব্লাড সেন্টারের চিকিৎসক সুশান্ত ব্যানার্জি, আইনজীবী জলি ভাস্কর প্রমুখ। শিবিরের দিন রক্তদাতাদের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়। শিবিরের শেষ পর্বে সকলকে ধন্যবাদ জানান আগমনী উইমেন্স ক্লাবের সদস্যা সঞ্চিতা লালা। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল পেজে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
পরিচালনায় মালদা মেডিকেল কলেজের সহযোগিতায় রক্তদান শিবির চলছে মালদা টাউন হাই স্কুলে। স্বেচ্ছায় রক্তদান করুন, মানবতার টানে মানবিক দৃষ্টান্ত স্থাপন করুন।
মহিলারা প্রধানমন্ত্রীও হতে পারে। এই নারীদেরকে বলছি, তোমরা সচেতন হও, একটু চালিয়ে যাও তোমাদের এই সংগ্রাম জীবনটাকে। ঘরে বসে থেকো না, ঘরে বসে কিচ্ছু নেই, টিভি মোবাইল ঘেটেও কিছু নেই। এগিয়ে যাও, বিভিন্ন দুস্থ মানুষের পাশে বিভিন্ন সংস্থা, ক্লাব যারা এগিয়ে যাচ্ছে।
এই এরকম আগমনী উইমেন্স ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবিরের অনুষ্ঠান করে থাকি। প্রায়শই শোনা যায় ব্লাড ব্যাংকে রক্তের অভাব, সে কারণে আমরা এই উদ্যোগী হই। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ানোই সকলের কর্তব্য হওয়া উচিত। আঠেরো বছর বয়স হলেই ভীতি কাটিয়ে, ভয় ভীতি কাটিয়ে তারা যেন রক্তদানে উদ্বুদ্ধ হন, এটা প্রত্যেকটা বাড়ির আমি বলবো কর্তব্য। রক্তদান করুন, মহৎ দান করুন, রক্তদান মহৎ দান। আমাদের মহিলারা, আমরা সবাই মহিলা, আমরা কয়েক বছর ধরেই রক্তদান করে থাকি। আমাদের দুর্গাপুজো সহ আমরা এই এলাকার ডেঙ্গু জ্বর, ম্যালেরিয়া বা বিভিন্ন ধরনের জনসেবামূলক কাজগুলো আমরা করে থাকি। লিস্টেড আছে চল্লিশ জন, গতবার হয়েছিল সাতচল্লিশ জন, তবে আজকে তাদের উপস্থিতির ওপর সেটা নির্ভর করবে। সঞ্চিতা লালা, আমি কোনো পদে নেই, সদস্যা, সাধারণ সদস্যা।
খাতা নিয়ে এসে আপনার সঙ্গে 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 লিখে দেওয়া যাবে।
বেশ কয়েক বছর ধরে ওরা সামাজিক কাজ করছে, রক্তদান থেকে শুরু করে আরো যে সামাজিক কাজগুলো। উইমেন্স এম্পাওয়ারমেন্ট অনেক পাওয়ার, তারা অনেক কিছু করতে পারে, অনেক আইডিয়া আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে মহিলা এবং মহিলাদের অগ্রগতি করার জন্য অনেক কর্মসূচি নিয়েছেন। এটাই আমি বলবো, মহিলারা এগিয়ে আসলে অনেক ভালো কাজ হবে সমাজে। বছর ধরে তো আমি দেখছি, আর আজকে অনেকে রক্ত দিচ্ছে।
মালদায় কি রক্ত সংকট চলছে এখন?
সব সময় রক্তের সংকট, যত ডিমান্ড আছে অত সাপ্লাই নেই। ডাক্তারবাবুরা বলতে পারবে, যারা মেডিকেল কলেজ, আমিও নিজে মেডিকেল কলেজের গভর্নমেন্ট নমিনি আছি, মুখ্যমন্ত্রী আমাকে পাঠিয়েছেন। তো যা ডিমান্ড সেই অনুযায়ী সাপ্লাই নেই। তার মধ্যে আমাদের মালদার মানুষ, বিভিন্ন এনজিও এরা চেষ্টা করছে এই গ্যাপটাকে পূরণ করার জন্য।
মহিলাদের এই উদ্যোগকে আপনি চেয়ারম্যান হিসাবে কতটা সমর্থন করছেন বা পাশে দাঁড়াচ্ছেন?
আমি সবসময় মহিলাদেরকে সাপোর্ট করি। আমার নিজের তিনটা মেয়ে আছে, আমার ওয়াইফও মেয়ে।